বাদাম শেক ফ্রি।
আরেকটা গিফট, তার মানে তিনটা প্রাইস দিয়ে চারটা পেয়ে যাচ্ছে মিল্কশেক।
জি ভাই, চার পিস পাচ্ছেন এক হাজার টাকা। চার শেকের গোডাউন নিয়ে আসলাম ভাই। যারা হ্যাঁ যারা আপনার শরীর দুর্বল, যাদের শরীর, যারা চিকন, স্বাস্থ্য মোটা করতে চাচ্ছেন, যারা দুশ্চিন্তা ভুগছেন, যাদের মেয়ে হ্যাঁ বিয়ে দিতে, সবগুলা কাজ একই, যে সবগুলো একই কর্পোরেশনের ফ্লেভার ভিন্ন।
জি, বাট সবগুলোর কাছে কিন্তু একই নাকি? জাস্ট ফ্লেভার ভিন্ন, ফ্লেভার।
প্রোডাক্ট নিয়ে আসলাম যাদের মুখে রুচি আনবে, ঠিক আছে আপনার।
ওকে, রুচি প্লাস যারা খুবই স্লিম, মানে স্বাস্থ্য হচ্ছে না, তাদের জন্য আজকে হুম এই যে আপনার পণ্যটি অরিজিনাল।
জি জি এখানে আমি সাবমিট করলাম। হ্যাঁ, আর এখানে সাবমিট করার পরে দেখেন কি আসছে লেখা ভাই, আপনার পণ্যটি অরিজিনাল, সবুজ মার্কের একটা সিস্টেম। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি
ভাই আজকে কিসের গোডাউন নিয়ে আসলেন?
ভাই। আজকে একদম মিল্কশেকের গোডাউন নিয়ে আসলাম ভাই। যারা হ্যাঁ যারা আপনার শরীর দুর্বল, যাদের শরীর, যারা চিকন, স্বাস্থ্য মোটা করতে চাচ্ছেন, যারা দুশ্চিন্তা ভুগছেন, যাদের মেয়ে হ্যাঁ বিয়ে দিতে পারছেন না, নর্মালি অনেক হ্যাংলা পাতলার জন্য, ঠিক আছে, তাদের জন্য ওই সব প্রবলেমগুলো সমাধানের জন্য একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, milk shake supplement.
মিল্কশেক। ওকে, মিল্কশেক।
জি
আজকে মূল আইটেমটা কি? মিল্কশেক।
ভাই, মূল হচ্ছে গিয়া natural health fit supplement.
এটা নতুন আসছে নাকি রিসেন্টলি আসছে?
জি, একদম নতুন প্রোডাক্ট। জি ভাই, ভাই রিসেন্টলি প্রোডাক্ট এগুলো।
আচ্ছা, natural health supplement, বাট সবগুলোর কাছে কিন্তু একই নাকি?
জি supplement, জি সবগুলা কাজ একই, যে সবগুলো একই কর্পোরেশনের ফ্লেভার ভিন্ন।
জাস্ট ফ্লেভার ভিন্ন, ফ্লেভার ভিন্ন। এটা যেহেতু নতুন আসছে, আমাদের হাইলাইট এটাই বেশি যে natural health supplement.
জি ভাই, health supplement না ভাই, এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ আপনার ফল মোডের ফ্রুট ফ্রুট হ্যাঁ মিক্স ফ্রুটের তৈরি।
হ্যাঁ, সবই কিন্তু ফ্রুট, মিক্স ফ্রুট। হ্যাঁ, মিক্স ফ্রুট।
জি
তো ভিউয়ার্স আপনারা যেটাই নেন একই কাজ করবে। হ্যাঁ, জাস্ট ফ্লেভার ভিন্ন।
জি অবশ্যই।
মিল্কশেক বলেন, এই যে যেটা পপুলার অনলাইনে ভাইরাল মিল্কশেক, এটাও কিন্তু বর্তমানে ভাইরাল কিন্তু।
হ্যাঁ, গোলাপি কালার মিল্কশেক।
হ্যাঁ, ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট।
জি
তারপর বাদাম শেক আছে, চকলেট শেক, তারপর মিল্কশেকের ভিতরে দুইটা উপাদান।
মিল্কশেকের এটা নতুন, এটা এটা নতুন আসছে ভাই, এটা আবার।
হ্যাঁ, দুইটা, একটা হলো ব্লু কালার আর একটা হলো পিঙ্ক কালার।
জি এটা নতুন আসছে,
হ্যাঁ, কিন্তু কাজ একই, জাস্ট স্বাদটা মানে ফ্লেভারটা ভিন্ন।
পিঙ্ক কালার। জি একই কাজ, সবগুলো কাজ একই ভাই।
হ্যাঁ, ফ্লেভার ভিন্ন আর সব কাজ একই।
জি অবশ্যই
কি কি কাজ করবে এটা?
ভাই। এইটা এগুলোর কাজ হচ্ছে কি আপনার যারা রোগা পাতলা শরীর, যারা শরীরে আপনার কোনো মানে আর কি খাবার খাইতেছেন, শরীরে কোনো কাজ আসতেছে না, শরীরে কোনো কোনোভাবেই অ্যাবজর্ব হইতেছে না আপনার শরীরটা, শরীরে আপনার খাবার হয়তো কাজের মুখে না, রুচি নাই, ঠিক আছে, নর্মালি কোনো খাইতেই পারে না, খাবারই খাইতে পারেন না, তো ওই সমস্ত প্রবলেম গুলো সলভ করার জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসলাম, যাদের মুখে রুচি আনবে, ঠিক আছে আপনার।
ওকে, রুচি প্লাস যারা খুবই স্লিম, মানে স্বাস্থ্য হচ্ছে না, তাদের জন্য আজকে বেস্ট প্রোডাক্ট।
জি জি বেস্ট একটা প্রোডাক্ট ভাই।
বিয়ার্স, এটা কিন্তু ওষুধ না, মেডিসিন না, এটা কিন্তু সাপ্লিমেন্ট।
ও ভাই এইটা হ্যাঁ হ্যাঁ সাপ্লিমেন্ট।
হ্যাঁ, সাপ্লিমেন্ট।
অনেকে বলে কি ভাই যে এগুলো খাইলে
এই যে দেখেন, এই যে লেখা, এটি খাবার, এটি খাবার, ওষুধ নয়।
ঔষধ নয়, এটি খাবার, ঔষধ নয়।
হ্যাঁ, এই যে এটা রাতের রাতে যে দু একদিনের মধ্যে চেঞ্জ হবে ওষুধের মতো, তা কিন্তু না, এটা সাপ্লিমেন্ট।
হ্যাঁ এটি খাবার কিন্তু ওষুধ নয়। অনেক জি ভাই, অনেক কাস্টমার আপনার যে কথাটা বলছেন ওই কথাটা আমি বলছি যে অনেক কাস্টমার বলে ভাই এটা খাইলে খাওয়ার পরে মোটা হইলাম, তারপরে কি আবার চিকন হয়ে যাবো কিনা?
হ্যাঁ হ্যাঁ
আমি বলবো অবশ্যই না, এটা হচ্ছে সাপ্লিমেন্ট। আপনি এইটার দ্বারা কোনো ভাবে মোটা হবেন না, মোটা হবেন গিয়া এটা যে শরীরের আপনার যে প্রবলেম গুলো, যেমন পাকস্থলী সচল করবে, আপনার রক্ত পরিষ্কার করবে, আপনার ক্ষুধামন্দ ভাব খাইতে পারবেন বেশি, তাহলে এটা আপনার শরীরে ওই সমস্ত প্রবলেম গুলো সলভ করে যে সমস্ত প্রবলেমের কারণে আপনার শরীরে স্বাস্থ্যটা হচ্ছে না, ঠিক আছে।
হুম আচ্ছা
আর এটার কাজ হচ্ছে কি আপনার ওই প্রবলেম গুলো সলভ করে দেওয়া। আর আপনার খাবারের দ্বারাই এটা খাইলে আপনি খাবার খাইতে পারবেন আগের থেকে বেশি পরিমাণে। যেমন এটা খাইলে এখন অনেকে বেশি খাইতে পারে কিন্তু কোনো মোটা হয় না, তার মানে কাজ ওনার শরীরে যে কোনো একটা প্রবলেম আছে, যে প্রবলেমের কারণে ওনার শরীরে খাবারগুলো কাজে আসতেছে না, তো ওই সমস্ত প্রবলেমগুলো সলভ করবে এই খাবারের দ্বারাই শরীরটা মোটা হবে, ঠিক আছে?
হুম ওকে, যারা যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতাও কিন্তু কাটাবে, স্ট্যামিনা বাড়াবে, হ্যাঁ, এনার্জি বাড়াবে, স্ট্যামিনা বাড়াবে এগুলোর মাধ্যমে।
<coughs> জি, দুর্বলতা কাটবে অবশ্যই, এক্সট্রা শরীর স্ট্যামিনা বাড়াবে। জি জি জি, ফ্লেভার,
তো এক একটা এক এক ফ্লেভার, বাট কাজ সবগুলোর একই, খাবারের নিয়মও একই।
জি। তবে ভাই যেটা এখানে ভাই এই প্রোডাক্টগুলো যে নিয়ে আসলাম, এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্ট ভাই কপি আছে, দুই নম্বর প্রোডাক্ট আছে।
দুই নম্বর প্রোডাক্ট আছে।
জি ভাই, আজকে আমি অরিজিনাল কপি প্রোডাক্ট আমি দেখাই দেবো, ঠিক আছে?
ওকে, আচ্ছা, আমরা একটু আগে পরিচয় করে দিই কি কি খাবারের নিয়মটা কিভাবে আর কি।
তো দেখানোর উদ্দেশ্য হচ্ছে কি আমার যাতে কাস্টমার অরিজিনাল হয়। জি অবশ্যই, আমি খাবারের নিয়মটা এখানে ভাই সুন্দরভাবে লেখা আছে আপনার, ঠিক আছে? এই যে খাবারের নিয়মটা খুব সুন্দরভাবে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
সেবন বিধি, প্রতিদিন রাতে খাবারের পর এক গ্লাস হালকা গরম দুধের সাথে এক চামচ ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট ভালোভাবে মিক্স করে খাবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি কি উপাদান দিয়ে তৈরি?
নর্মালি আপনি দুধের সাথে খাবেন আপনার, ঠিক আছে? এটা উপাদান হচ্ছে কি আপনার ন্যাচারাল ফ্রুট, আপনি যষ্টি মধু, ঠিক আছে, খাঁটি দুধ, পুদিনা পাতা, শাহি শাহি ফিরা, আখরোট, হ্যাঁ, সোয়ালমেন সোয়ালম ইত্যাদি, ঠিক আছে? এই সমন্বয় সব প্রোডাক্টগুলো তৈরি ভাই এলিট কর্পোরেশনের, এক একটা এক উপাদান দিয়ে তৈরি।
এক একটা এক এক দিয়ে উপাদান দিয়ে তৈরি।
জি, নতুন collection,
এটা যেহেতু নতুন কালেকশন natural health supplement, এটা কিন্তু উপাদান এগুলা দিয়ে, দুধও আছে এটার সাথে, হ্যাঁ দুধও আছে, ফল ফল তো আছেই, ড্রাই ফ্রুট, হ্যাঁ ড্রাই ফ্রুট গুলো আর কি গুঁড়ো করে তারপর ইয়া করা হয়।
এগুলো উপাদান। জি, দুধের মধ্যে আছে, অবশ্যই দুধও আছে, নর্মালি দুধ আছে। জি অবশ্যই, তারপরে খাবেন। জি
আর এগুলা হলো বাদাম, বাদামের পরিমাণটা একটু বেশি দিছে, যেটা বাদাম শেক, যেটা চকলেট, আপনারা তো জানেন যে ডার্ক চকলেট হলো শরীরের জন্য প্রচুর ভালো, হেলদি, হেলদির কাজ করে।
জি, ভালো অনেক, এটা আপনার অনেক শরীরের কাজে লাগে, হেলদি কাজ করে।
তো সেই চকলেটটা আছে, এটা চকলেট, বাদাম আর মিল্ক, এটা সম্পূর্ণ মিল্ক দিয়ে আর কি উপাদান দিয়ে তৈরি।
জি,
আর এটা হলো মিক্সড ফ্রুট, বিভিন্ন ফ্রুটের মাধ্যমে উপাদান।
প্রোডাক্ট তৈরি করা।
আর প্রত্যেকটার সাথে কিন্তু দুধ আছে, হ্যাঁ প্রত্যেকটার সাথে দুধ, যেহেতু দুধ তো একটা প্রোটিন খাবার, শরীরের জন্য সবচেয়ে মানে শরীরটা গঠন করার জন্য দুধ কিন্তু আমাদের প্রিয় নবী দুধটা আর কি বেশি পছন্দ করতো, দুধ আর খেজুর।
জি জি জি, অবশ্যই দুধ আর খেজুরটা পছন্দ করতে বেশি। জি
তা দুধটা যে কতটা উপকারী প্রত্যেকটা মানুষের জন্য, তা দুধটা অবশ্যই আপনারা খাওয়ার চেষ্টা করবেন, দুধের সাথেই মিক্স করে খাবেন।
জি জি, মিক্স করে খাবেন। জি
তো ঠিক আছে, আমরা প্রাইজে যাই, তারপর আনবক্স করে দেখাবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়া ঢাকা আমরা স্টাফ কোয়ার্টার, আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, সতেরো নম্বর দোকান। আমার দোকানের নাম হচ্ছে গিয়ে Nupur cosmetics and gift shop. আপনারা আমার দোকানে আসলে স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজা মার্কেট দ্বিতীয় তলায় আসলে এক্সেলেটার লিফটে ডান পাশে প্রথম দোকানে আমাদের। আমার দোকান আসলে আমাকে আমার পেয়ে যাবেন। আর ঢাকার ভিতরে কিংবা ঢাকার বাইরে বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট হাতে পেয়ে পরে টাকা দেবেন, কোনো সমস্যা নেই।
ওকে ওকে,
প্রোডাক্ট দেখে আমি আজকে প্রোডাক্ট দেখাই দেবো, অরিজিনাল প্রোডাক্টগুলো কিভাবে চিনবেন।
আচ্ছা, আজকে কোনো ধামাকা অফার আছে নি?
ভাই অবশ্যই ধামাকা অফার থাকবে, নূপুর কসমেটিক্সের ধামাকা অফার থাকবে না এমন কোনো ভিডিও থাকবে না আপনার ব্লগে।
ওকে, প্রত্যেকটা ভিডিও নূপুর কসমেটিক মানে ধামাকা অফার।
জি ভাই, অফার।
ওকে, তো ঠিক আছে, আমরা আগে তো পরিচয় করে দিলাম তো মোটামুটি, নাকি?
জি ভাই, জি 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 জি
এখন আমরা পরিচয় করাবো যে অরিজিনাল না ডুপ্লিকেট।
ভাই, আপনি অরিজিনাল ডুপ্লিকেট চেনার উপায় হচ্ছে কি এখানে ভাই স্ক্যানার আছে ভাই।
স্ক্যানার, স্ক্যানার আছে, আবার কোডও দেওয়া আছে, অথেন্টিসিটি কোড, প্রত্যেকটার সাথে অথেন্টিসিটি কোড আছে, হ্যাঁ প্রত্যেকটার সাথে অথেন্টিসিটি কোড আছে।
জি ভাই, স্ক্যানার আছে ভাই, এখানে কোডও দেওয়া আছে। জি, আমি ভাই প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে অথেন্টিক কোড আছে। জি, অথেন্টিক কোড আছে। আপনার এই কোড ঘষে আমি যেটা ঘষে দেখাই দেওয়ার জন্য একটা ঘষি, তো আপনার এই প্রোডাক্টগুলো ঘষা থাকবে না, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা
নর্মালি আপনি এরকম স্ক্যানার করে অথেন্টিক ঘষে, হ্যাঁ, অল্প কেটে নেবেন, কেটে ঘষে তারপর দেখে নেবেন।
হুম আট ডিজিটের একটা নাম্বার পাবেন এখানে।
জি, আট যেটা যে ঘষে তারপর দেখেন আপনার
আর এখানে কিন্তু ড্রাগ নাম্বার দেওয়া আছে, লাইসেন্স নাম্বার দেওয়া আছে, কোথায় প্যাকেজিং হয় সেটাও আছে, সকল ইনফরমেশন। আর এটার ফর্মুলাটা হলো চিকাগো আমেরিকার থেকে ফর্মুলাটা, আর বাংলাদেশে প্যাকেজিং করা হয়।
আমেরিকাতে প্যাকেজিংটা হয়।
হ্যাঁ আচ্ছা, তারপরে এই যে মিল্ক সাপ্লিমেন্ট, এগুলো বিএসটি অনুমোদিত, তারপর সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত প্রোডাক্ট কিন্তু এগুলো।
জি, আর
ওকে, তা আমরা একটা দেখাই, যে স্ক্যানার করে দেখাই আসলে প্রোডাক্টটা অরিজিনাল না ডুপ্লিকেট।
জি অবশ্যই দেখাবো ভাই, আমি এখানে ভাই স্ক্যানার করে দেখাই দিচ্ছি ভাই। আমি এখানে প্রথম আপনারা গুগলে ক্রোমে যাবেন, ক্রোমে গিয়ে এখানে আপনার স্ক্যানার আছে, স্ক্যানার আছে, হ্যাঁ ভাই এখানে স্ক্যানার আছে, গুগল লেন্স, জি গুগল লেন্সে ক্লিক করবেন।
গুগল ক্রোমে থেকে লেন্স আছে, গুগল গুগল লেন্সে ক্লিক করবেন। হ্যাঁ
আমি আবার দিচ্ছি না, এই যে গুগল লেন্স, গুগল লেন্সে ক্লিক করলে এখানে একটা স্ক্যানার আসবে, স্ক্যানারটা এখানে ধরে নেবেন আপনারা।
হুম হুম
এই যে দেখেন, এই যে লিঙ্ক শো হয়ে গেছে গা।
তারপর একটা লিঙ্ক শো হবে, এই যে লিঙ্ক, লিঙ্কটা চলে আসছে।
তারপর এখানে সাবমিট করবেন, এই দেখেন এলকো সবকিছু এসে পড়ছে ভাই।
ওকে, এই যে এলিট কর্পোরেশনের তাদের ওয়েবসাইটটা চলে আসছে।
ওয়েবসাইটে চলে আসে, ওয়েবসাইটে ঢুকে যাবে এটা, এটা হ্যাঁ জি, এই এটা এখানে সাবমিট করবেন।
এখন এই যে বক্সটা দেখতেছেন, এখানে এই আট ডিজিটের যে নাম্বারটা এখানে সাবমিট করবে।
এখানে কিন্তু হালকা করে দেওয়া আছে ভাই, আর যে নাম্বার আপনি যদি হয়তো দেখতে পারেন কিনা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এখানে নাম্বার হচ্ছে গিয়ে আপনার সিক্স সেভেন, হ্যাঁ সিক্স সেভেন নাইন, অবশ্যই হ্যাঁ থ্রি জিরো, ওটা হলে হলে আপনার প্রোডাক্ট আসবে না, কোনো নকল প্রোডাক্ট বলবে।
সিক্স সেভেন, অবশ্যই ক্যাপিটাল স্মল লেটার আপনারা দেখে নেবেন, কারণ একটু উল্টাপাল্টা হলে কিন্তু আসবে না। হুম, ছোট হাতের বড় হাতের, তারপর টাইপ করবেন দেখে।
হ্যাঁ তারপর হচ্ছে জিরো, তারপর হচ্ছে এন বড় হাতের, তারপর হচ্ছে গিয়ে সেভেন, তারপরে বড় হাতের এম। এই দেখেন এই আট ডিজিটের কোডটা এখানে আমি সাবমিট করলাম। হ্যাঁ আর এখানে সাবমিট করার পরে দেখেন কি আসছে লেখা ভাই, আপনার পণ্যটি অরিজিনাল, সবুজ মার্কের একটা সিকশন উঠবে।
হুম, এই যে আপনার পণ্যটি অরিজিনাল টিকমার্ক থাকবে একটা গ্রিন, হ্যাঁ, আর তাদের কোম্পানির সকল প্রোডাক্ট এখানে চলে আসবে, সকল প্রোডাক্ট, সকল প্রোডাক্ট চলে আসছে এলিট কর্পোরেশনের, সকল যা আছে সব কিন্তু তাদের এই ওয়েবসাইটে পেয়ে যাবেন।
জি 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 সকল প্রোডাক্ট এখানে এসে পড়বে। জি জি ভাই সব চলে আসবে।
তো এভাবে আসলে আমাদের পরিচয় করে দিলাম যে অরিজিনাল ডুপ্লিকেট এরকম প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা হাতে পেয়ে চেক করে তারপর আপনার পেমেন্ট করতে পারবেন।
জি আপনারা আপনারা সময় তো কাস্টমারগণ আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যেখান থেকে প্রোডাক্টটা কালেক্ট করেন না কেন আপনারা অবশ্যই প্রোডাক্ট স্ক্যান করে দেখে নেবেন, কারণ আপনার প্রোডাক্ট অনেকে ভাই স্ক্যান করে না, অনেকে বোঝে না জিনিসটা।
ওকে
তার জন্য আমি এই ভিডিওতে সুন্দর করে স্ক্যান করাটা করে দেখাই দিলাম, যাতে আপনারা কিভাবে আর কি স্ক্যানারটা করতে পারবেন, কিভাবে সাবমিট করতে পারবেন, ঠিক আছে?
ওকে, তা আমরা সিঙ্গেল প্রাইসে চলে যাই, তারপর আজকে কম্বো প্রাইসটা বলি নাকি?
জি ভাই। ভাই আমাদের সিঙ্গেল প্রাইস ভাই, অনেকে ভাই একটা এক পিস নিতে চায়, দুই পিস নিতে চায়, নর্মালি এক পিস দুই পিস আপনার শরীরে একটা ওইরকম কাজ করে না।
কোর্স কয়টা মিনিমাম কোর্স? কাজ করবে না, কারণ এটা লেখাই আছে যে এটা একটা খাবার, এটা ওষুধ নয়, কারণ রাতারাতি চেঞ্জ হবে না এটা, আপনাদের এটা কন্টিনিউ রাখতে হবে, মিনিমাম চার পিস তো খেতে হবে নাকি?
হ্যাঁ এই যে খাবার, এই যে ওষুধ না। জি ভাই হ্যাঁ ভাই আমি এসে কম অফার রাখছি, একদম ধামাকা অফার রাখছি ভাই নতুন কাস্টমার যে আমাদের হচ্ছে গিয়ে যে প্রোডাক্ট নেন, আপনার যদি কোন আপনার মিল্ক শেক নেবেন, যদি কোন চকলেট শেক নেবেন, জি যদি কোন চকলেট শেক নেবেন, যদি কোন আপনার বাদাম শেক নেবেন, সব, হ্যাঁ যদি কোন এই চারটা নেবেন চারটাই দেবো।
আচ্ছা আচ্ছা, যে কোনো প্রোডাক্ট এখান থেকে, যে কোনো প্রোডাক্ট। হুম হুম
তবে আজকে ধামাকা অফার থাকছে আমাদের, ঠিক আছে? এরকম চারটা প্রোডাক্টে এরকম চারটা চার ফ্লেভার, মিল্কশেক, বাদাম শেক, হেলথ সাপ্লিমেন্ট, ঠিক আছে?
কাজ একই ভিউয়ার্স, সবগুলা কাজ একই।
জি,
আপনাদের ফ্লেভারটা যদি ভালো না লাগে এভাবে চারটা চার ধরনের নিতে পারেন, বা কেউ চাইলে যদি শুধু মিল্কশেক চারটা এটাও নিতে পারবেন।
চার ফ্লেভার দিয়ে দিবেন, শুধু মিল্কশেক দিয়ে দিব।
যে কোনো একটাও চার পিস নিতে পারবেন, বা চারটা থেকে চারটা করে আবার নিতে পারবেন।
জি, মিক্স করে চারটা নিতে পারবেন। জি, তবে আমাদের আজকে কম অফার থাকবে তিন পিস ভাই, তিন পিসের এটা কম অফার, তিন পিস আমাদের পার সিঙ্গেল প্রাইস হচ্ছে কি আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিন পিস। ওকে, সিঙ্গেল প্রাইস কিরকম? পাঁচশো পঞ্চাশ।
জি, আর যদি বাংলাদেশের যে কোনো জায়গায় হোলসেল প্রোডাক্ট নিতে চায়, যদি কোনো দোকানদার ভাই কোন যদি নতুন ব্যবসা করতে চান মিল্কশেক নিয়ে, অবশ্যই আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদের পাইকারি রেট সর্বনিম্ন বারো পিস থেকে শুরু হবে, ঠিক আছে?
বারো পিস থেকে পাইকারি রেটটা জানতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ জি, আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে হলে ষোলোশো পঞ্চাশ টাকা হয় তিনটা প্রোডাক্টের দাম, ঠিক ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, সিঙ্গেল প্রাইস হলো পাঁচশো পঞ্চাশ। তো তিনটা প্রোডাক্ট ষোলোশো পঞ্চাশ। কত রাখা যাবে লাস্ট?
জি, জি, তিনটা প্রোডাক্ট ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা হয়। তো এইখান থেকে একদম ধামাকা অফারের উপর কষ্ট দিচ্ছি, তিনটা প্রোডাক্ট মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, এক হাজার টাকা, সাথে একটা বাদাম শেক ফ্রি।
আরেকটা গিফট, তার মানে তিনটা প্রাইস দিয়ে চারটা পেয়ে যাচ্ছে।
জি ভাই, চার পিস পাচ্ছেন এক হাজার টাকা, চারটা পেয়ে যাচ্ছে। জি, যদি বলে কেউ শুধু খালি হেলথ সাপ্লিমেন্ট, এটা নিয়েও চার পিস, ওইটা চার পিস দিয়ে দিব, যেটা চাই দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
ওয়াও, তো ওকে, যেটাই চার পিস নেক নিতে পারবেন। যেহেতু ফ্লেভার এক একটা ফ্লেভার এক এক রকম, এই কারণে আপনারা এক একটা এক এক ভাবে নেবেন, তাহলে আপনাদের জন্য ভালো।
জি জি
কারণ একটা
জি ভিউয়ার্স, আপনারা চার পিস খেলে আলহামদুলিল্লাহ আপনার শরীরে একটা, আপনার শরীরের যে স্ট্যামিনা, শরীরের যে আপনার শক্তি, সবকিছু আপনার শরীর পুরো চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইমপ্রুভ চলে আসবে।
জি জি ভাই, একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাই, চার পিস এক হাজার টাকায়।
আচ্ছা, আর কোনো অফার আছে নি? এক হাজার টাকা।
শুধু খালি আপনার ডেলিভারি চার্জ দিবেন আগে, প্রোডাক্ট হাতে প্রোডাক্ট দেখে তারপর টাকা দিবেন। যদি আপনার প্রোডাক্ট কপি আসে আমাকে বলবেন, আপনার যদি প্রোডাক্ট রিসিভ না করেন আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফেরত দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
জি
ওকে, তো ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়?
ভাই, <clears throat> normally একটা করে আর একদম গিফট দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে?
<laughs> আচ্ছা ঠিক আছে, তার মানে তিনটা পারচেস করলে এক হাজার টাকা, তিনটার দাম এক হাজার টাকা, ষোলোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন তিন পিস, আর সাথে একটা গিফট পেয়ে যাচ্ছেন এরকম।
জি, একটা একটা ফ্রি পাবেন। জি, একটা ফ্রি।
হ্যাঁ,
মোট কথা আপনি দুই হাজার একুশশো টাকার প্রোডাক্ট পাচ্ছেন এক হাজার টাকা, পাইকারি সেল ভাই।
মাত্র একটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন ধামাকা অফার কিন্তু একমাত্র নূপুর কসমেটিকে এটা পসিবল।
জি ভাই,
তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি ইনশাআল্লাহ পেমেন্ট করবেন। জি, আগে দিতে হবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।